Hello everyone, I V F treatment সম্পর্কিত নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। IVF treatment একটি ব্যয়বহুল ট্রিটমেন্ট, আমরা সবাই জানি, কিন্তু IVF ট্রিটমেন্টের মধ্য দিয়ে না গেলে বোঝা যায় না যে ঠিক কতটা খরচ হয় IVF ট্রিটমেন্টে। তো অনেকেই আছো যাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো নয়, তো তারা কিন্তু IVF treatment করতে যাবে তার আগেই চিন্তা করে থাকে যে কত টাকা খরচ হতে পারে। যদি আগে থেকে জানা থাকে তাহলে কিন্তু একটু সুবিধাই হয়। অনেক সময় আমরা শোনা অনেক কথাই শুনি যে এত টাকা খরচ বা অত টাকা খরচ, কিন্তু IVF ট্রিটমেন্টের মধ্য দিয়ে না গেলে ঠিক বোঝা যায় না এক্স্যাক্টলি কত টাকা খরচ হয়। বা অনেক সময় ডক্টররা আমাদেরকে একটা অ্যাপ্রক্সিমেট খরচ বলে দেয়, কিন্তু হয়তো তার থেকেও কিছুটা বেশি কম হতেই পারে। তো আজকে আমি আমার অভিজ্ঞতা দিয়েই তোমাদেরকে বলবো যে IVF ট্রিটমেন্টে কত টাকা খরচ হয় অ্যাকচুয়ালি। দেখো, IVF ট্রিটমেন্টের খরচ নিয়ে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি, তবে তখন আমি পুরো ডিটেলসে সব কিছু বলিনি, মানে প্রত্যেকটা ধাপে ধাপে কত টাকা খরচ হয় সেভাবে কিন্তু আমি ভিডিওটাতে বলতে পারিনি। তো আজকে ভাবছি তোমাদের সাথে এটা শেয়ার করব যে IVF ট্রিটমেন্টের তো অনেকগুলো ধাপ থাকে, প্রত্যেকটা স্টেপে কত টাকা খরচ হয় আলাদা আলাদাভাবে, বা প্রথমেই কত টাকা তোমাকে খরচ করতে হবে সেটা সম্পর্কিত এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে এটাই বলবো যে যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক করে কিন্তু কমেন্ট করে জানিও। তো বলি, IVF ট্রিটমেন্টের কয়েকটি ধাপ থাকে। সর্বপ্রথম ধাপ হচ্ছে IVF ট্রিটমেন্টের আগে আমাদের মেয়েদের কি করা হয়, এগ ম্যাচিওর করা হয়, মানে এগের কোয়ান্টিটি এবং কোয়ালিটিটা কিন্তু ম্যাচিওর করা হয়, কোয়ান্টিটি বা কোয়ান্টিটি এবং কোয়ালিটিটা বাড়ানো হয়। তো তার জন্য আমাদেরকে হিউম্যান গোনাডোট্রপিক হরমোন ইঞ্জেকশন দেওয়া হয়। তো সেটার জন্য ইঞ্জেকশানের খরচ মানে খরচ হিসাবে কিছুটা টাকা খরচ হয়, এবং সব থেকে বেশি খরচ IVF ট্রিটমেন্টে এটাই কিন্তু, IVF ট্রিটমেন্টে এই খরচটাই সব থেকে বেশি খরচ। তো প্রথমে ইঞ্জেকশান বাবদ ডক্টর তোমার কাছ থেকে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি নব্বই হাজার টাকা নিয়ে নেবে, মানে প্রথমে তোমাকে নব্বই হাজার টাকা জমা দিতে হবে এই প্রসেসটার মধ্যে দিয়ে যাওয়ার জন্য, এই ইঞ্জেকশান প্রসেসটার মধ্যে দিয়ে যাওয়ার জন্য। তো এই ইঞ্জেকশান দেওয়া হয়ে যাওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে এগ রিট্রিভাল বা এগ কালেকশান। তো এগ কালেকশানের জন্য তোমাকে আবার কিন্তু তিরিশ হাজার টাকা খরচ করতে হবে, মানে এগ কালেকশানের জন্য ল্যাবরেটরি খরচ যেটা বলতে পারো, বা হসপিটালে তুমি যে থাকবে এবং হসপিটালে তোমার যে এগ কালেকশান করা হবে তার জন্য ল্যাবের খরচ প্লাস ডক্টরের খরচ সমস্ত মিলিয়ে এই তিরিশ হাজার টাকা তোমার কাছ থেকে নেওয়া হবে এগ কালেকশানের জন্য। তো এগ কালেকশানের পরে এমব্রায়ো ট্রান্সফার। তো এমব্রায়ো ট্রান্সফার দুরকম হয়ে থাকে, সবাই জানো, একটা হচ্ছে ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার, একটা হচ্ছে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার। তো ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার মানে হচ্ছে তোমার তিন দিনের মাথায় বা পাঁচ দিনের মাথায় এমব্রায়ো ট্রান্সফার করা হয়ে যাবে একই সাইকেলে, যেই সাইকেলে তোমার এগ কালেকশন হলো সেই সাইকেলেই হচ্ছে তোমার ট্রান্সফার করে দেবে। আর ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার মানে তোমার যদি শারীরিক সিচুয়েশান ঠিকঠাক না থাকে তো সেক্ষেত্রে তোমার এমব্রায়োগুলো ফ্রিজিং করে রাখা হবে, তার জন্য একটা আলাদা কস্ট লাগবে। ওই সেন্টারে ওই বা ক্লিনিকে তোমার এমব্রায়োগুলো ফ্রিজিং করে রাখার জন্য একটা আলাদা কস্ট লাগবে এবং সেটা পরে দু তিন মাস পরে তোমাকে ট্রান্সফার করা হয়ে থাকবে। বা অনেক সময় এটাও হয় যে ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার করার পর সেটা ফেল হয়ে যদি আরও কিছু ট্রান্সফার আরও কিছু এমব্রায়ো বাকি থাকে সেটা ফ্রিজিং করে রাখা হবে এবং সেটা দু তিন মাস পরে আবার ট্রান্সফার করা হবে। তো এরকমটা হয়ে থেকে থাকে। তো এবার বলি ফ্রিজিং করার জন্য কত টাকা লাগে। দেখো, এমব্রায়ো ফ্রিজিং করার জন্য তোমার মোটামুটি কুড়ি হাজার টাকা মতন লাগবে। হ্যাঁ, তবে কতগুলো এমব্রায়ো সেটা ডিপেন্ড করছে, তো সেটার উপরে টাকার পরিমাণটা ডিপেন্ড করবে। যদি তোমার এমব্রায়োর সংখ্যা অনেক বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কুড়ি হাজারের থেকে বেশি লাগবে, মানে ধরো তিরিশ হাজারের কাছাকাছি টাকা লাগবে। আর যদি চারটে এমব্রায়ো বলো তাহলে কিন্তু কুড়ি হাজার টাকায় তোমার এমব্রায়ো ফ্রিজিং হয়ে যাবে। এবার বলি যে এমব্রায়ো ট্রান্সফার ফ্রেশ করো বা ফ্রোজেন করো, এমব্রায়ো ট্রান্সফারের জন্য তোমাকে তিরিশ হাজার টাকা খরচ করতে হবে। তিরিশ হাজার না, সরি, কুড়ি হাজার টাকা তোমাকে খরচ করতে হবে। আর যদি তুমি ফ্রোজেন এমব্রায়ো অনেকগুলো রেখে দাও, ফ্রিজিং করে অনেকগুলো এমব্রায়ো রেখে দাও, সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা লাগছে। আর যদি তুমি কম এমব্রায়ো রাখো কুড়ি হাজার টাকা লাগছে, বলেই দিলাম ফ্রিজিংয়ের জন্য। আর এমব্রায়ো ট্রান্সফারের জন্য কিন্তু কুড়ি হাজার টাকা লাগছে। তো বুঝতেই পারলে মোটামুটিভাবে দেড় থেকে one point seven lakh, one point five থেকে ওয়ান পয়েন্ট সেভেন লাখ টাকা তোমার একটা আইভিএফ সাইকেলের জন্য খরচ হচ্ছে। মানে টোটাল একটা আইভিএফ সাইকেলের জন্য দেড় থেকে ওয়ান পয়েন্ট সেভেন লাখ টাকা খরচ হবে। এবার বলি যে তার সাথে কিছু রয়েছে, সেগুলো হচ্ছে মেডিসিন। মেডিসিনের জন্য আরও কিছু টাকা খরচ হয়, মেডিসিনে কিন্তু প্রচুর দাম। তো তার জন্য তোমাকে ধরে নিতে হবে অন্ততপক্ষে দু লাখ টাকা তোমার একটা আইভিএফ সাইকেলের জন্য খরচ হবে। মানে তুমি যদি আইভিএফ ট্রিটমেন্টের জন্য প্রস্তুত হচ্ছ, প্রিপেয়ার হচ্ছ, তাহলে আমি তোমাকে বলবো অন্তত দু লাখ টাকা তুমি নিজের হাতে রেখে তবে আইভিএফ ট্রিটমেন্টের জন্য প্রিপেয়ার হও, প্রিপারেশান নাও। এবার বলি ল্যাবও অনেকটা ভ্যারি করে। অনেক ক্লিনিক আছে যেখানে ল্যাবের ল্যাব অতটা উন্নত নয়, সেক্ষেত্রে হয়তো ওরা টাকার পরিমাণটা কম নেয়। তবে ল্যাব যদি উন্নত মানের হয় তাহলে কিন্তু দু লাখ টাকার কমে আইভিএফ আমার তো মনে হয় না কোনো জায়গায় সম্ভব। অনেক জায়গায় বলে থাকে যে দেড় লাখ টাকার মধ্যে হয়ে যাবে, হয়তো সেটা হয় মেডিসিন বাদ দিয়ে বলে, বা এটাও হতে পারে যে ওদের ল্যাব উন্নত মানের নয় তাই কম বলছে টাকাটা। তো উন্নত মানের ল্যাব যদি হয়ে থাকে এবং সমস্ত দিয়ে মেডিসিন দিয়ে তোমার দু লাখ টাকা অন্তত খরচ হবেই, এটুকু বললাম। এবার বলি, এটা শুধুমাত্র আমি কিন্তু আইভিএফ ট্রিটমেন্ট পজিটিভ আসা পর্যন্ত বললাম। তো পজিটিভ আসার আগে বা আইভিএফ ট্রিটমেন্ট শুরু করার আগে কিছু খরচ থাকে, যেমন ধরো তোমার কিছু টেস্ট থাকবে, প্রচুর পরিমাণে টেস্ট করতে হয়, অনেক অনেক টেস্ট থাকে, তো সেই টেস্টের জন্য কিন্তু আলাদা কিছু টাকা খরচ আছে। তারপর যখন তোমার পজিটিভ আসবে তারপরেও কিন্তু আলাদা কিছু খরচ আছে, সেগুলো আমি কিন্তু এই ভিডিওতে বলিনি। পজিটিভ আসার পর তোমাকে যদি ইঞ্জেকশান নিতে হয়, প্রজেস্টেরন সাপ্লিমেন্টের জন্য কিছু ইঞ্জেকশান যদি তোমাকে নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা অনেক বেশি টাকাই খরচ হবে। তো আমি শুধু নর্মাল একটা মানে তোমাদেরকে ধারণা দিলাম যে নর্মাল একটা আইভিএফ সাইকেলে এই দু লাখ টাকা মতো খরচ হতে পারে। এমনও হতে পারে যে আইভিএফ সাইকেল যখন চলছে বা পজিটিভ আসার আগে এমব্রায়ো ট্রান্সফার করার পরে তোমাকে ইঞ্জেকশানের প্রয়োজন হচ্ছে, তোমার ইঞ্জেকশানের প্রয়োজন হচ্ছে, মানে প্রজেস্টেরন সাপ্লিমেন্টের জন্য তোমাকে ওষুধের সাথে সাথে ইঞ্জেকশানও নিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হয়তো দু লাখ টাকার থেকে বেশি তোমার পড়ে যাবে, কারণ ইঞ্জেকশানগুলো আমি তখন কিন্তু ধরে বলিনি। তো সেক্ষেত্রে ইঞ্জেকশানগুলো যদি তুমি ধরো তাহলে ওই ইঞ্জেকশানগুলো যথেষ্ট দাম আছে, সেই জন্য তোমার কিন্তু দু লাখ টাকার উপরে চলে যাবে। তাই আমি বলবো যে আইভিএফ ট্রিটমেন্টের জন্য যারা প্রিপেয়ার হচ্ছ, আমি যেটা করেছিলাম, যখন আমাকে আইভিএফ ট্রিটমেন্টের কথা বলা হয়েছিল তখন কিন্তু আমার ফিনান্সিয়াল কন্ডিশান ঠিকঠাক ছিল না, মানে বলতে পারো টাকা হাতে ছিল না, আমাকে টাকা গুছিয়ে তারপর ট্রিটমেন্টে নামতে হয়েছিল। তার জন্য আমি এক দেড় বছর ওয়েট করেছিলাম, এক দেড় বছর ওয়েট করার পর আমি ট্রিটমেন্টে নেমেছিলাম। তো আমাদের মতন যারা আছো, সাধারণ পরিবার থেকে বিলং করো, তাদের জন্য আমি এটাই বলবো যে তোমরা যখন আইভিএফ ট্রিটমেন্টের জন্য নামবে, দেখো হাতে যখন টাকাটা ঠিকঠাকভাবে থাকবে তবে তুমি ট্রিটমেন্টের মধ্যে দিয়ে ঠিকঠাকভাবে যেতে পারবে, তাই না? তো অনেক কিছু এক্সট্রা খরচও আমাদের থেকে থাকে, বা তোমার যদি অনেক মানে এক্সট্রা কিছু প্রবলেম এসে যায় তার জন্য তোমাকে এক্সট্রা টাকা কিন্তু খরচ করতে হবে। তাই যেটুকু বলবে ডক্টর দেড় লাখ টাকায় তুমি দেড় লাখ টাকা নিয়েই নামলে, এরকম করলে তোমারই মুশকিল হবে, তুমি বিপদে পড়বে। কারণ তখন যখন তোমার হাতে টাকা থাকবে না, হঠাৎ করে ওরা টাকা চাইবে, তখন তুমি হঠাৎ করে টাকাটা বের করতে পারবে না। তাই অনেক অনেক কথা বলে থাকে যে এত টাকা মোটেও খরচ হয় না, আমাকে অনেক কথাই আগে আমার ভিডিওতে বলা হয়েছে যে এত টাকা মোটেও খরচ হয় না, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স যেটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ হঠাৎ করে সবাই টাকা বের করতে পারে না, তাই মানে টাকা হাতে গুছিয়ে নিয়ে তবেই নামা উচিত আমাদের মতো ফ্যামিলিতে, মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বিলং করো তাদের জন্য এটাই বলছি আমি।
তো মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকা হাতে নিয়ে তবেই IVF ট্রিটমেন্টে নামো এবং ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সাকসেসফুল হও এবং প্রথমবারেই সবাই সাকসেসফুল হও, এটাই আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। তো চলো আজকের ভিডিওটা আশা করছি যারা চাইছিলে অনেক দিন ধরে অনেকেই চাইছিলে এরকম একটা ভিডিও কস্ট নিয়ে, তো তাদের কাছে হেল্পফুল বলে মনে হয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে আবারও বলবো লাইক করে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।